ইরান ও ইসরায়েলের মধ্যে টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু এবার বিষয়টি কেবলমাত্র হুমকি বা ধামকির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। পশ্চিমা সংবাদ মাধ্যমের মতে ইরান এমন একটি পদক্ষেপ নিয়েছে যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা এখন ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে বেশি। অর্থাৎ ইসরায়েল যদি ইরানে হামলা করে সেটা স্বাভাবিক, কিন্তু ইরান পাল্টা জবাব দিলে সেটা যেন অযৌক্তিক। গাজা, লেবানন কিংবা সিরিয়ার মতো হামলার পর চুপ করে থাকার পথ বেছে নেয়নি ইরান। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখেও ইরান একের পর এক পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলের উপরে। এই ভিডিওতে আমরা জানবো ইরান কিভাবে এবং কেন ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে। গত ১৩ জুন শুক্রবার ভোরবেলা ইসরায়েল রাইজিং লায়ন নামের একটি নজিরবিহীন সামরিক অভিযান পরিচালনা করে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরাও সরাসরি এই অভিযানে অংশ নেয়। ড্রোন হামলার মাধ্যমে প্রথমেই ইরানের রাডার স্টেশনগুলো অকার্যকর করা হয়, যাতে ইসরায়েলি বিমানগুলো সহজেই ইরানের আকাশসীমায় ঢুকে পড়তে পারে। এরপর ইসরায়েলি বিমানগুলো ইরানের বিভিন্ন পারমাণবিক কেন্দ্র, সামরিক ঘাঁটি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের টার্গেট করে। তারপরে খুব নিখুঁতভাবে বোমা বর্ষণ করা হয়। এই অভিযানের অন্যতম লক্ষ্য ছিল ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামি। এই হামলার মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে ইরান এবং ইরাকের যুদ্ধের পর তেহরান এই ধরনের আক্রমণের মুখোমুখি হয়নি। হামলায় ইরানের ৪০০ জনেরও বেশি নিহত হয়েছে, যাদের মধ্যে ১৪ জন পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ গোয়েন্দা কর্মকর্তাও রয়েছেন। এই বর্বর হামলার জবাবে ইরানও চুপ করে বসে থাকেনি। অপারেশন ট্রু প্রমিস ৩ নামে পাল্টা প্রতিশোধমূলক একটি অভিযানে ইরান ৩৫০টিরও বেশি ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল ইসরায়েলের দিকে ছুড়ে মারে। এর অনেকগুলোই তেল আবিব, হাইফা ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহরে আঘাত করে। একটি মিসাইল তো ইসরায়েলি ডিফেন্স ফোর্স ঘাঁটির খুব কাছেই পড়েছিল। ইরানের এই পাল্টা আক্রমণে ইসরায়েলের বহু শহর, আবাসিক এলাকা, বাজার এবং একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। ৫০০ জনেরও বেশি মানুষ আহত হয়েছে এবং অন্তত ২৪ জন ইসরায়েলি নাগরিক নিহত। এবং ইসরায়েলের নাগরিকরা প্রথমবারের মতো ব্যাপক হারে বাংকারে রাত কাটাতে বাধ্য হয়েছে। আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম হলেও ইরানের যৌথ ড্রোন ও মিসাইল হামলা এই ব্যবস্থাকেও চাপে ফেলেছে। ইরান এখন দাবি করছে তারা নতুন কৌশল ব্যবহার করে ইসরায়েল আকাশের প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অকার্যকর করে ফেলেছে। ইরানের এই আগ্রাসী প্রতিক্রিয়ায় ইসরায়েল ও পশ্চিমা বিশ্ব স্তম্ভিত। গত বছর ইরান দুইবার পাল্টা ড্রোন ও মিসাইল হামলা চালালেও এবারের প্রতিশোধ ছিল সম্পূর্ণ নতুন মাত্রায়। প্রতিশোধের এই মাত্রা অনেকাংশে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিয়েছে। ইসরায়েল গত ৩০ বছর ধরে দাবি করে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে। ২০০২ সালে ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করলে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ ছড়িয়ে পড়ে। ২০০৩ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পারমাণবিক অস্ত্রকে ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম ঘোষণা করে ফেতনা জারি করেন। এই ঘোষণার মাধ্যমে ইরান বোঝাতে চায় তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হবে। তবে পশ্চিমা বিশ্লেষকদের মতে খামেনির এই ঘোষণা কেবল রাজনৈতিক কৌশল মাত্র। ফলে পশ্চিমারা ইরানের উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে, যার ফলে দেশটির অর্থনীতি গভীর সংকটে পড়ে যায়। এই সংকট মোকাবেলায় ২০১৫ সালে ইরান ৬টি বিশ্বশক্তির সঙ্গে একটি চুক্তি করে, Joint Comprehensive Plan of Action, যা পরিচিত Iran নিউক্লিয়ার ডিল নামে। এই চুক্তির আওতায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সমিতি করে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের অনুমতি দেয়। এর বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল হয় এবং ইরান অর্থনৈতিক স্বস্তি পায়। কিন্তু ২০১৮ সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে এই চুক্তি বাতিল করে দেয়। ফলে ইরান আবারও পারমাণবিক কার্যক্রম জোরদার করে। IAEA এর সর্বোচ্চ রিপোর্ট বলছে, ইরান অন্তত ৩টি গোপন স্থানে ইউরেনিয়াম প্রতিশোধন করেছে এবং ইতোমধ্যে ৬০% প্রতিশোধনের ক্ষমতা অর্জন করেছে। পারমাণবিক বোমা তৈরিতে ৯০% শুদ্ধতার প্রয়োজন হলেও ৬০% অর্জন করাটাও এক বিশাল চ্যালেঞ্জ। সেখান থেকে ৯০%-এ পৌঁছাতে বেশি সময় লাগে না। অর্থাৎ ইরান এখন সত্যিকারের পারমাণবিক শক্তির দ্বার প্রান্তে। তাই ইসরায়েল এবার সরাসরি যুদ্ধ বিমান দিয়ে ইরানের বিজ্ঞানীদের হত্যা করেছে। আগে যেখানে বিষ প্রয়োগ বা গুপ্তচর পদ্ধতিতে বিজ্ঞানীদের হত্যা করা হতো, এবার সেটাই ঘটছে, কিন্তু বোমা বর্ষণের মাধ্যমে। ইরানের পাল্টা হামলার পর পশ্চিমা মিডিয়াগুলো হঠাৎ করেই নড়ে বসেছে। কিন্তু গাজায় যেখানে গত মার্চ থেকে ১৫,০০০ শিশু, ৫৫,০০০ মানুষ নিহত হয়েছে, সেই ঘটনায় তেমন কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া দেখা যায়নি। মাত্র ২৪ জন ইসরায়েলি নিহত হওয়ায় আমেরিকা, যুক্তরাষ্ট্র সহ বহু দেশের নেতারা যুদ্ধ ঘোষণার মতো বিবৃতি দিয়ে ফেলেছে। তাহলে কি পশ্চিমাদের চোখে জীবন কেবল ইসরায়েলদের? গাজার শরণার্থী ক্যাম্পে বোমা পড়লে সেটি দুর্ঘটনা, আর তেল আবিবে ক্ষেপণাস্ত্র পড়লে তা বিশ্ব মানবতার বিপর্যয়। এই যুদ্ধ স্পষ্ট করে দিয়েছে পশ্চিমা মিডিয়া তথাকথিত নিরপেক্ষতা আদতে কতটা পক্ষপাতদুষ্ট। গবেষণায় দেখা গেছে, একজন ইসরায়েলি নিহত হওয়ার খবর ৩৩ গুণ বেশি প্রচার পায় একজন ফিলিস্তিনি নিহত হওয়ার তুলনায়। বিবিসির মিডিয়াগুলো এই পক্ষপাতদুষ্টতার অংশীদার। ইরানে যেখানে ৪০০ জন নিহত হয়েছে, সেই সংবাদ পশ্চিমা মিডিয়ায় তেমন প্রচার পায়নি। ইরান পূর্বেও একাধিকবার তাদের পারমাণবিক প্রকল্প বন্ধ করতে রাজি হয়েছিল, এমনকি চুক্তিও করেছিল। কিন্তু ট্রাম্প প্রশাসনের একতরফা সিদ্ধান্ত সেই প্রক্রিয়াকে ব্যর্থ করে দেয়। পুনরায় যখন নতুন চুক্তি আলোচনা হচ্ছিল, তখনই ইসরায়েল অপ্রত্যাশিতভাবে হামলা চালায়। কিন্তু এখন আবার তারাই বলছে আমরা শান্তি চাই। গাজা, লেবানন, সিরিয়ায় বোমা ফেলার পরেও তারা কিভাবে শান্তির কথা বলে, সেটা নিয়েই আজ প্রশ্ন। ইসরায়েল বলছে যতদিন না ইরানের পারমাণবিক হুমকি শেষ হচ্ছে ততদিন তারা থামবে না। এদিকে ইরান বলছে আত্মরক্ষার অধিকার অনুযায়ী তারা উত্তর দিতে প্রস্তুত। এমন অবস্থায় বিশ্ববাসী আরও একটি অনিশ্চিত যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি সত্যি শান্তি চায়? সত্যি কথা বলতে যতদিন না বিশ্ব একযোগে ইসরায়েলের সন্ত্রাসবাদকে থামাতে এগিয়ে আসবে, ততদিন বিশ্বে শান্তি আসবে না। ইসরায়েলের জন্মই হয়েছিল জাতিসংঘের এক পক্ষপাতদুষ্ট প্রস্তাবের মাধ্যমে। তাই জাতিসংঘ কখনো ইসরায়েলকে থামানোর উদ্যোগ নেবে না। ইসরায়েল কেন একটি অবৈধ রাষ্ট্র তা জানতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Bye, tata.